হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান সহ সব আরোহী। ইতিমধ্যে তাদের মরদেহ উদ্ধার করা হয়েছে। হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জানাজা ও দাফনের তারিখ নির্ধারণ করা হয়েছে। মঙ্গলবার তাবরিজে এই আনুষ্ঠানিকতা শুরু হবে। ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের কর্মকর্তাদের বরাতে তাসনিম জানিয়েছে, প্রেসিডেন্টের পাশাপাশি তার সঙ্গে নিহত সফর সঙ্গীদেরও তাবরিজে দাফন করা হবে। এর আগে মরদেহগুলো তাবরিজের ফরেনসিক বিভাগে রাখা হবে। এর আগে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান ও আরও কয়েকজন কর্মকর্তার মৃত্যুতে পাঁচ দিনের শোক ঘোষণা করেছে Iran. সোমবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি শোক ঘোষণা করেন। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনার এক প্রতিবেদনে এই খবর জানানো হয়। আয়াতুল্লাহ আলী খামেনি এক বার্তায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান সহ নিহত সরকারি কর্মকর্তাদের জন্য গভীর শোক প্রকাশ করেন। তিনি বলেন, রাইসি একজন কঠোর পরিশ্রমী সরকারি কর্মকর্তা ছিলেন। প্রেসিডেন্ট হিসেবে রাইসি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তিনি তার জীবন ইসলাম ও ইরানের জনগণের জন্য উৎসর্গ করেছেন। এছাড়া ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশটির প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবারকে অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ দিয়েছেন। ইব্রাহিম রাইসির মতো মোখবারও আয়াতুল্লাহর বেশ ঘনিষ্ঠ বলেই পরিচিত। ইব্রাহিম রাইসি দুই হাজার একুশ সালে নির্বাচনে ইরানের প্রেসিডেন্ট হওয়ার পর মোহাম্মদ মোখবার তার মন্ত্রিসভার প্রথম ভাইস প্রেসিডেন্ট হন। অন্যদিকে ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে আলী বাঘেরি কানিকে। দেশটির প্রেসিডেন্টের সাথে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ানের স্থলাভিষিক্ত হলেন তিনি। ইরানের মন্ত্রিসভা দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি কানিকে মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত পূর্ণমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছে। তিনি দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর থেকে দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। এদিকে হেলিকপ্টার বিধ্বস্তে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত হওয়ার ঘটনায় শোক জানিয়েছেন বিশ্ব নেতারা। শোক জানানো বিশ্ব নেতাদের মধ্যে আছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এছাড়া হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ তার ছয় সফরসঙ্গী নিহতের ঘটনায় ইরানের জনগণকে সান্ত্বনা এবং তাদের পাশে থাকার বার্তা দিয়ে শোক প্রকাশ করেছে বিশ্বের বিভিন্ন দেশ। বিশ্বের অন্তত চারটি দেশ ইতিমধ্যে রাইসির মৃত্যুতে শোক পালনের ঘোষণা দিয়েছেন। রাইসির মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সিরিয়া ও লেবানন। একদিনের রাষ্ট্রীয় শোক পালনের ঘোষণা দিয়েছে ভারত, পাকিস্তান। গত শনিবার আজারবাইজান সফরে যান প্রেসিডেন্ট রাইসি। রোববার দেশটির প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সাথে দুই দেশের যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন করেন। সেখান থেকে তিনটি হেলিকপ্টার বহর নিয়ে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন রাইসি ও তার সঙ্গে থাকা অন্যান্য কর্মকর্তারা।
পথে পূর্ব আজারবাইজানের জোলফা এলাকার কাছে দুর্গম পাহাড়ে রাইসিকে বহনকারী বেল টু ওয়ান টু মডেলের হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছায়। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সহ বেশ কয়েকটি গণমাধ্যম নিশ্চিত করেছে, রাইসি ও আমির আবদুল্লাহিয়ান সহ হেলিকপ্টারের সব যাত্রী মারা গেছেন। I B T V U S A, New York.